আজ করবো sidhol vorta। এই হলো sidhol। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মাটির চুলায় করবো sidhol vorta। বাসা থেকে সিধলটা বানিয়ে নিয়ে আসছিলাম। পাশের রুমের একটা ভাবি আমাকে সিধলটা বানিয়ে দিছিল। তো খাইতে কিন্তু ভীষণই মজা লাগে sidhol vorta। আমি কিন্তু sidhol vorta মানে সিধলের নামটাও আগে কখনো শুনি নাই। ওই ভাবি যদি আমাকে সিধলটা না বানিয়ে খাওয়াইতো তাহলে আমি বুঝতেই পারতাম না যে sidhol ভর্তাটা এত খাইতে এত মজা লাগে। তো যারা যারা sidhol vorta খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো sidhol ভর্তাটা করার জন্য এই যে প্রথমে আমি মরিচ আর হচ্ছে রসুন চুলাতে যে কড়াই বসিয়ে কড়াইতে কিন্তু দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু এই মরিচগুলো মোটা মোটা আছে, যার কারণে আগে মরিচগুলোকে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি হালকা পরিমাণে তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। আর যারা sidhol vorta খাইতে পছন্দ করেন মানে খাইছেন, অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে আসলে sidhol ভর্তাটা খাইতে কীরকম লাগে, কীরকম মজা। আসলে sidhol ভর্তাটা আমার জানা ছিল না sidhol ভর্তাটা এত মজা লাগে। এই দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রসুন আর মরিচটা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকেও সুন্দর করে নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিতে হবে। তো আমাকে তো ওই ভাবি এইভাবে vorta বানিয়ে খাওয়ানো শিখাইছে। তো আপনারা কে কীরকমভাবে সিধলটা vorta করে খান আমাকে একটু জানাইন, আমি চেষ্টা করব আপনাদের মতো করে vorta করে খাওয়ার। তো দেখেন আমি কিন্তু এই যে ভেজে নিয়েছি, মরিচগুলো মাশাআল্লাহ সেদ্ধ হয়ে গেছে। তো এই যে এখন সিধলটাকে এই যে আমি হাতের সাহায্যে গুঁড়ি গুঁড়ি করে কড়াইতে দিয়ে দেব। দেখেন আমার কাছে ভর্তাটা খুবই মজা লাগছে, মানে গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে যে sidhol vorta খাইতে এত মজা। তো আমি আবারও বলছি, আমি কিন্তু জানতাম না যে sidhol ভর্তাটা খাইতে এত মজা লাগে। তো যত ছোট ছোট করে মানে গুঁড়ি গুঁড়ি করে ভাজা যায় ততই ভালো। তো দেখেন আমি কিন্তু হাতে এই যে গুঁড়ি গুঁড়ি করে নিছি। তো যা আস্তে আস্তে ছিল সেগুলোকেও একটু গুঁড়ি গুঁড়ি করে দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো অল্প আঁচেই ভাজতে হবে যাতে পুড়ে না যায়। তো আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নেব। তো এই যে প্লেটের মধ্যেই নিয়ে নিছি। এবার গিলাস দিয়ে আমি চটকে নেব। এগুলাকে আমি শিলপাটায় ফেসবো না, কারণ শিলপাটায় ফেসলে নাকি সেরকম মজা লাগে না, এভাবে করলেই নাকি বেশি মজা লাগে। তো এই যে নড়াগুলো আছে যে সেগুলা দিয়ে ভাবি করে, তো আমার বাড়িতে তো আর ওইগুলা নাই, সবাই শিলপাটাতে করে খায়, তাই আমি এভাবেই করছি।
তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খাইতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।